সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে সফল করেছে এই লড়াকু ছাত্র সমাজ, পেশাজীবী, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধা জানাই। বিডিআরে যে হত্যাকাণ্ড চালিয়েছে তারা, অনেক কষ্ট লাগে। সেনাবাহিনীর সেরা সাতান্ন জন অফিসারকে বিডিআরে পোস্টিং দেওয়া হয়েছিল। এদেরকে প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্রের কারণে এবং তাদের অংশগ্রহণের ফলে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার যে বিচার হচ্ছে সেটি অত্যন্ত দীর্ঘসূত্রতায় আক্রান্ত, ভেরি স্লো। এইভাবে কেয়ামত পর্যন্ত এই এই বিচার শেষ হবে না। অতি দ্রুত প্রয়োজন হলে একটা স্পেশাল ট্রাইব্যুনাল করে যাদের যাদের ফাঁসির আদেশ হয়েছে প্রত্যেককে ঝুলিয়ে দেন, তাতে শহীদ পরিবার শান্তি পাবে। এখানে পররাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রী গতকাল শপথ নিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, আমার ছোট ভাই, আমার অনুজ অফিসার। তার নেতৃত্বে একটা এনকোয়ারি হয়েছিল বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে। তিনি সঠিকভাবে কারণ এবং সমাধান বর্ণনা করেছেন, কিন্তু এই রিপোর্ট আর আলোর চোখ মুখ দেখে নাই। আমরা চাই তার নেতৃত্বে প্রতিষ্ঠিত যে সত্য অনুসন্ধান রিপোর্ট সেটি জনসমক্ষে প্রকাশ করা হোক। অনেক কথা বলার ছিল। সাংবাদিকরা এদের একটা বড় অংশ তোয়াজ করেছে শেখ হাসিনাকে। বিদেশ থেকে ফিরে এসে অবৈধ প্রধানমন্ত্রী হাসিনা যে সাংবাদিক সম্মেলন করতেন, এইটা একটা মহা বিনোদনের খোরাক ছিল। তেল কত প্রকার কি কি, আমি আর কোনো অনুষ্ঠান না দেখলেও এই বিটিভির এটা আমি দেখতাম। আর দুঃখ লাগছে রে ভাই, এই দেশের জন্য যুদ্ধ করেছি আমরা, কি বলে বাসার চাকররাও তো এরকম কথা বলে না। নত জানো কি, মাটিতে শুয়ে কোনো মেরুদণ্ড নাই। এই ছাত্রদের আন্দোলনে একটা মেয়ের কথা আমি খুব উপলব্ধি এনজয় করেছি। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সামনে পুলিশ বাহিনী দাঁড়ায় আছে আর ছাত্রীরাও দাঁড়ায় আছে। একটা মেয়ে পুলিশকে বলতেছে, আপনি কি কোটার পুলিশ? কোটার পুলিশ? আচ্ছা দেখেন তো, একটু হাতায় দেখেন তো আপনার মেরুদণ্ড আছে কিনা। আমি মুগ্ধ হয়ে গেলাম, আরে এই দেশে বাচ্চা বাচ্চা মেয়েরা কি বলছে। আর যে যুবকেরা বুক পেতে দিয়েছে বুলেটের সামনে, ভাই তারাই দেশটা স্বাধীন করেছে। আমরা তাদের সমর্থন ছাড়া সফল হতাম না। এই আন্দোলন শুরু করেছে bnp, জীবন দিয়েছে bnp, কিন্তু একে সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে সফল করেছে এই লড়াকু ছাত্র সমাজ, পেশাজীবী, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধা জানাই।